বিএনপি জামাতের তিক্ততা যেন থামছেই না, কমছেই না। রাত পোহালেই এক দল আর এক দলকে তির্যক ভাষায় আক্রমণ করছে। এরপরে আছে এনসিপি, জাতীয় নাগরিক পার্টি। কার্যত অবস্থা এমন জায়গায় দাঁড়িয়েছে যে বিএনপি একদিকে, অপরদিকে হলো জামাত এবং এনসিপি। এই হলো আমাদের বর্তমান রাজনীতির হালচাল। আর গণ অভ্যুত্থানে পরাজিত শক্তি তারা তো বাইরে। তাহলে কোথায় গণতন্ত্র যাত্রা শুরু হবে, কবে যাত্রা শুরু হবে, কিভাবে যাত্রা শুরু হবে, কিভাবে নির্বাচনের পথে আমরা স্মুথলি পাড়ি জমাবো, অনেক প্রশ্ন কিন্তু সামনে আসছে। গণভোটের সিদ্ধান্ত, জুলাই সনদের সিদ্ধান্ত হ্যাঙ্গিং অবস্থায় আছে, যে যার মতো বক্তব্য দিচ্ছে। আজকে প্রেস ক্লাবে বিএনপির দুজন সিনিয়র নেতা জামাতের বিরুদ্ধে এক হাত নিয়েছেন। তার মধ্যে একজন হলেন বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা মোয়াজ্জেম হোসেন আলাল, তিনি বলেছেন জামাত নিষিদ্ধ করতে হবে। ওইদিকে মেজর হাফিজউদ্দিন বীর বিক্রম, তিনি হাফিজউদ্দিন আহমেদ, তিনি বলেছেন যে জুলাই সনদের প্রয়োজন নাই। তো এখন জামাত বিএনপি একটা মুখোমুখি অবস্থায় আছে। আবার মাঝে মাঝে এনসিপি তো বলছে যে আমাদেরকে ছোট দল হিসেবে ট্রিট করা হচ্ছে, এবং এনসিপির কিছু নেতা বিএনপির বিরুদ্ধে কথা বলে, আবার কয়েকজন নেতা জামাতকে টার্গেট করছে। এরকম একটা সংকটজনক অবস্থার মধ্যে কেউ কেউ নিজেকে সান্ত্বনা দিচ্ছেন এইভাবে যে উপর দিয়ে একটা মান অভিমান চলছে জামাত বিএনপির, আসলে ভিতরে তাদের সম্পর্ক ঠিকই আছে। এটা হলো বাজার দর বাড়ানোর জন্য, সিট বাড়ানোর জন্য জামাত এরকম করছে বিএনপির সঙ্গে। এটা খুব শিগগিরই এর সমাধান হয়ে যাবে। কিন্তু আমি বলি, যদি আমি বিশ্বাস করি না, কিন্তু আমি বলি এগুলো করে আপনারা কি লাভ করছেন? এমনিতেই নানান সংকটের মধ্য দিয়ে আমরা যাচ্ছি, সেখানে আপনাদের এই প্রতিদিনকার যে স্বার্থের দ্বন্দ্ব, ক্ষমতার যাওয়ার দ্বন্দ্ব, হালুয়া রুটি ভাগ করার দ্বন্দ্ব, কোনো পরিবর্তন তো হয় নাই। 24-এর গণ অভ্যুত্থানে যে স্বপ্ন আমাদের ছিল, সারা দেশের মানুষের স্বপ্ন ছিল, সেই স্বপ্নটা তো আপনারা খান খান করে দিয়েছেন। আপনাদের কথা ছিল যে আওয়ামী লীগ যে সমস্ত অন্যায় করেছে, জুলুম করেছে, তা আপনারা করবেন না। বাস্তবে কি? বাস্তবে আমরা দেখছি শুধু ব্যক্তির পরিবর্তন হয়েছে, কোনো অন্যায়ের পরিবর্তন হয়নি। হচ্ছে কিন্তু বিভিন্ন ফরম্যাটে হচ্ছে। বৈষম্যহীন বাংলাদেশ করার কথা ছিল, সব জায়গায় আপনারা বৈষম্য সৃষ্টি করছেন।
আমি নির্বাচন নিয়ে আরেকটি ভিডিও পরে বানাবো যে আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রেখে আপনারা কিভাবে সেই নির্বাচন করবেন। সেটা তো একই কথা, সেই আওয়ামী লীগ যেই ভুল করেছে সেই ভুল আপনারা করতে যাচ্ছেন। এটি নিয়ে আমি আরেকটা ভিডিও করব। কিন্তু আজকে বলতে চাচ্ছি, আজকে নভেম্বর মাসের, আজকে ১ নভেম্বর, নির্বাচনে আর বাকি আছে তিন মাস, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি মাসের তো প্রথম অধ্যায় নির্বাচন। তো ৩ মাস আগে আজকে আপনাদের এই অবস্থা, আপনাদের বিরোধ, আপনাদের দ্বন্দ্ব, আজকে এই অবস্থা। এর মধ্যে আজকে ভোলায় দেখলাম যে বিএনপি আর বিজেপি, এই যে আন্দালিব পার্থর বাংলাদেশ জাতীয় পার্টি, সেখানেও কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়া, প্রায় ৫০ জন আহত হয়েছে। এই যে আপনারা যারা একসাথে আন্দোলন করলেন আওয়ামী লীগের বিরুদ্ধে, তারা যে আজকে হালুয়া রুটির জন্য ক্ষমতায় যাওয়ার দ্বন্দ্বে, এমপি হওয়ার দ্বন্দ্বে এই যে নিজেরা মারামারি করছেন, কাদা ছোড়াছড়ি করছেন, এটি করে আপনারা তো আলটিমেটলি জনগণকে বিভ্রান্ত করছেন। বিশেষ করে যারা জুলাই গণ অভ্যুত্থানের পক্ষে ছিল তাদেরকে আপনারা বিভ্রান্ত করছেন, তাদেরকে উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে ঠেলে দিচ্ছেন। আর বিপরীতে এখন মানুষ আওয়ামী লীগের সে সমস্ত অন্যায় দুষ্কর্ম তারা মানুষ তো ভুলে ভুলে যাবে। শুনতে একটু খারাপ শোনা যায়, কিন্তু এই সমস্ত পথ আপনারা সৃষ্টি করে দিচ্ছেন। কেউ কেউ বলেন যে অমুক দল অমুক সরকার জাতির সাথে প্রতারণা করেছে, আমাদের সাথে প্রতারণা করেছে। আমি বলবো যে আপনারা তো পুরো বাংলাদেশের মানুষের সাথে প্রতারণা করছেন। যারা জুলাই গণ অভ্যুত্থানে অংশ নিয়েছিল প্রত্যক্ষ পরোক্ষ হয় বিভিন্ন ফরম্যাটে, তাদের সবার সাথে প্রতারণা করছে। প্লিজ দেশের স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে ওই সব প্রতারণা থেকে বেরিয়ে আসেন, রাজনীতিকে সুস্থ ধারায় নিয়ে যান। এই ক্ষমতায় যাওয়ার মারামারি কামড়া কামড়ি বাদ দেন, দিয়ে জনগণকে ক্ষমতায়ন করেন। জনগণ কি চায় সেইটি আপনাদের বুঝতে হবে। জনগণের ভাষা বুঝতে ভুল করলে বিপদ কিন্তু আপনাদেরও ধাওয়া করবে।